হ্যালো ভিউয়ার্স, এ কথা আমরা সবাই জানি যে দু হাজার উনিশ সালে মুক্তি পায় মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের তৃতীয় ফেজের সবচেয়ে বড় মুভি অ্যাভেঞ্জার্স এন্ড গেম। এই মুভিতে থ্যানোসকে হারিয়ে অর্ধেক পৃথিবীর মানুষকে ফিরিয়ে আনে অ্যাভেঞ্জার্সরা, কিন্তু এই জয়ের জন্য তাদের দিতে হয় ভয়াবহ মূল্য। এই মুভির পর অ্যাভেঞ্জার্স টিমটি পুরোপুরি ভেঙে যায়। পৃথিবীতে আর কোনো সংগঠিত সুপারহিরো টিম থাকে না। তাই সরকার ও গোপন সংস্থাগুলো অ্যান্টি হিরোদের নিয়ে নতুন একটি টিম গঠন করার পরিকল্পনা করে, যে টিমটির নাম হবে থান্ডারবোল্টস। দু হাজার পঁচিশ সালের শুরুতেই মার্ভেল তাদের এই নতুন টিমকে পরিচয় করিয়ে দিতে হাজির হয় এমসিইউর নতুন সিনেমা থান্ডারবোল্টস নিয়ে। এই সিনেমার মাধ্যমে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে প্রবেশ করছে এক অসাধারণ শক্তিধর চরিত্র the golden guardian sentry, যাকে বলা হয় হাজার সূর্যের শক্তি সম্পন্ন এক সুপার হিরো। তার শক্তি এতটাই বেশি যে অ্যাভেঞ্জার্সরাও তার সাথে টক্কর দিয়ে পারবে না। তাহলে মার্ভেলের সবচেয়ে শক্তিশালী এই হিরোকে কি থামাতে পারবে থান্ডারবোল্টস টিম? সেটাই জানবো আজকের মুভি এক্সপ্লেনেশনে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মুভির গল্প। সিনেমার শুরুতেই আমরা ইয়েলেনাকে দেখতে পাই, যে কিনা একাকী বিষণ্ণ অবস্থায় একটি ভবনের ছাদে বসেছিল। সম্প্রতি সে তার বোন ব্ল্যাক উইডো অর্থাৎ নাতাশা রোমানভকে হারিয়ে ভীষণ একা হয়ে পড়েছে। এখানে বলে রাখা ভালো, নাতাশার মতো ইয়েলেনাও কিন্তু একজন ব্ল্যাক উইডো ছিল। তো বর্তমানে সে ভ্যালেন্তিনার হয়ে কাজ করছে। আজকেও সে তেমন একটি মিশনে কাজ করতে এসেছে। সে উঁচু একটি ভবন থেকে ঝাঁপিয়ে পড়ে আর প্যারাশুটে করে অন্য একটি ভবনের ছাদে গিয়ে নামে। ইয়েলেনা অক্স গ্রুপের একটি ফ্যাসিলিটি রিসার্চ সেন্টারে এসে সেখানে থাকা গার্ডদের সাথে ফাইট শুরু করে। মূলত ভ্যালেন্তিনার কোনো একটি অপকর্মের এভিডেন্স লুকানো ও ল্যাবের প্রমাণগুলো নষ্ট করার মিশন নিয়ে ইয়েলেনাকে এখানে পাঠানো হয়েছে। তো ইয়েলেনা রিসার্চ সেন্টারে ঢুকে সেখানে থাকা দায়িত্বরত ব্যক্তির হাত পা বেঁধে তাকে বন্দি করে রাখে। এরই মধ্যে একজন সায়েন্টিস্ট সেখানে এসে উপস্থিত হয়। সায়েন্টিস্ট ইয়েলেনাকে জিজ্ঞাসা করে যে সে ভ্যালেন্তিনার হয়ে কাজ করছে কিনা। সায়েন্টিস্ট তাকে বলে যে ভ্যালেন্তিনা মানুষকে নিয়ে যে এক্সপেরিমেন্ট চালাচ্ছে তার পরিণতি মানব জাতির জন্য খুবই ভয়ঙ্কর হতে পারে। তার এই এক্সপেরিমেন্টের ফলে ভয়ঙ্কর কিছু আসতে চলেছে। কিন্তু ইয়েলেনা তার কোনো কথাই পাত্তা দেয় না, বরং এক্সপেরিমেন্টগুলো কোথায় আছে সে জানতে চায়। এ সময় সায়েন্টিস্টের সাথে তার একটি ছোটখাটো মারামারি শুরু হয়। হাতাহাতির এক পর্যায়ে গুলি লেগে সায়েন্টিস্টটা সেখানেই মারা যায়। ফলে অগত্যা এভিডেন্স খুঁজে না পেয়ে ইয়েলেনা সেখান থেকে বেরিয়ে আসে আর পুরো ফ্লোরটাই বোমা মেরে ধ্বংস করে দেয়। তো এরপর দেখা যায় বাকি বার্নস এখন একজন কংগ্রেসম্যান হয়ে গেছে। সে কোর্টে একটি কেস দেখতে এসেছে। কোর্টে ভ্যালেন্টিনার নামে একটি মামলা করা হয়েছে। ভ্যালেন্টিনার নামে অভিযোগ উঠেছে যে তার পরিচালিত অক্স গ্রুপ অবৈধভাবে ল্যাব পরিচালনা করছে এবং মানুষের উপরে এমন একটি এক্সপেরিমেন্ট চালাচ্ছে যেটা পৃথিবীর মানুষের জন্য হুমকি স্বরূপ। তারা গোপনে সুপারহিরো তৈরির জন্য চেষ্টা করছে, যেটা করতে গিয়ে অনেক মানুষের মৃত্যুও হয়েছে। কিন্তু এসব অভিযোগ অস্বীকার করে ভ্যালেন্টিনা বলে সে এমন কিছুই করছে না, এই সবই তার বিরুদ্ধে করা গুজব। এমনিতেই অ্যাভেঞ্জার্স টিম আর পৃথিবীতে নেই, তাই সে একজন সিআইএ ডিরেক্টর হিসাবে পৃথিবীকে রক্ষার জন্যই কাজ করছে।
এর বাইরে তার বিরুদ্ধে এসব অভিযোগ ভিত্তিহীন। তো ট্রায়াল শেষ হলে সে কোর্ট থেকে বেরিয়ে এসে তার পিএসকে বলে সব প্রমাণ মুছে ফেলতে, এই ঘটনার সাথে যুক্ত সব ব্যক্তিদেরও সরিয়ে দিতে। এদিকে ইয়েলেনা তার বাবা রেড গার্ডিয়ানের সাথে দেখা করতে যায়। সেখানে সে তার বাবাকে বলে যে সে আর ভ্যালেন্টিনার হয়ে কাজ করতে চায় না, কারণ এসব কাজের কোনো মানে সে বুঝতে পারছে না। প্রতিদিন তার একই কাজ, একই রুটিন, এতে সে বোর হয়ে যাচ্ছে। কিন্তু তার বাবা তাকে বুঝায় যে ভ্যালেন্টিনার হয়ে কাজ করাটা অনেক বড় ব্যাপার। কিন্তু ইয়েলেনা তবু আড়াল থেকে ছায়ার মতন এসব কাজ করার মানে খুঁজে পায় না। সে বাসা থেকে বের হয়ে ভ্যালেন্টিনাকে ফোনে জানায় যে সে আর এসব কাজে থাকতে চায় না, কারণ এসব কাজ করতে করতে সে একঘেয়ে হয়ে যাচ্ছে। তো ভ্যালেন্টিনা তাকে জানায় যে লাস্ট একটি মিশন কমপ্লিট করলে সে নিজের পথে চলে যেতে পারবে, তাকে ভ্যালেন্টিনা আটকাবে না। তো সে ইয়েলেনাকে বলে অক্স গ্রুপের একটি সুরক্ষিত ভল্ট আছে, সেখানে অক্সের সবচেয়ে গোপন জিনিসগুলো রাখা হয়েছে, কিন্তু কেউ একজন সেখানে চুরি করতে চাচ্ছে। তাই ইয়েলেনার দায়িত্ব হচ্ছে তাকে খুঁজে বের করা এবং ধরিয়ে দেওয়া। তো ভ্যালেন্টিনার কথা মতো ইয়েলেনা সেই ভল্টে যায় এবং দেখতে পায় ঘোস্ট সেই ভল্টে যাচ্ছে, অর্থাৎ ঘোস্ট তাহলে কিছু একটা চুরি করতে যাচ্ছে। তো ঘোস্টের পিছু পিছু ইয়েলেনাও ভোল্টের ভিতরে প্রবেশ করে। সে সেখানে পৌঁছে কিছু গোপন নথি আর মৃতদেহের ছবি দেখতে পায়। সেখানে একটি ছবি ডার্কনেস অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন ছিল। ইয়েলেনা যখন এসব দেখছিল তখন ইউএস এজেন্ট জন ওয়াকার তার উপর অ্যাটাক শুরু করে। তাদের মধ্যে মারামারি চলছিল। এরই মধ্যে টাস্ক মাস্টারও সেখানে চলে আসে, আর ঘোস্ট তো আগে থেকেই সেখানে উপস্থিত ছিল। তো তাদের চারজনের মধ্যে কিছু না বুঝেই মারামারি চলতে থাকে। তারা একজন আরেকজনকে চোর মনে করে একে অপরকে মারতে থাকে। এ সময় ঘোস্টের গুলিতে টাস্ক মাস্টার তৎক্ষণাৎ সেখানেই মারা পড়ে। আর তারপর বাকিরা যখন সেখানে মারামারি করছিল তখন বব নামে একটি অচেনা ব্যক্তি ভোল্ট থেকে বেরিয়ে আসে, আর যখন সে সেখান থেকে পালাতে দৌড় দেয় তখন ভোল্টের দরজাগুলো বন্ধ হয়ে যায়। তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। ইয়েলেনা তাকে জিজ্ঞাসা করে যে সে এখানে কিভাবে এলো, তাকে কে পাঠিয়েছে। কিন্তু বব বলে যে তার কিছুই মনে নেই যে সে কিভাবে এখানে এসেছে। সে ঘুম থেকে উঠেই এই ভোল্টে নিজেকে আবিষ্কার করেছে। তখন ঘোস্ট বলে যে সে একজন চোরকে ধরতে এখানে এসেছে। জন ওয়াকার বলে এটা তো তার মিশন। তখন ইয়েলেনাও বলে যে সেও একজন চোরকে ধরতে এখানে এসেছে। তখন তারা সবাই বুঝে যায় যে এটি আসলে ভ্যালেন্টিনার পাতানো একটি ফাঁদ। সে তাদেরকে যে এভিডেন্স চুরির কথা বলে এখানে পাঠিয়েছে সেই এভিডেন্সগুলো আসলে তারা, কারণ তারা এতদিন ভ্যালেন্টিনার হয়ে কাজ করেছে আর তার সমস্ত অপকর্মের সাক্ষীও তারা। তাই ভ্যালেন্টিনা এখন তাদের সবাইকে একসঙ্গে মেরে সব এভিডেন্স মুছে ফেলতে চাচ্ছে। তারা আবার একসঙ্গে এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে থাকে। এদিকে ঘোস্ট যখন ফ্যাসিলিটি থেকে বের হওয়ার জন্য এগিয়ে যায় তখন চারদিকে বিকট সাউন্ড ভাইব্রেশন বেজে ওঠে। এতে তারা বুঝে যায় যে তাদের বের হওয়ার সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে।
আর এখানেই তাদের মেরে ফেলার প্ল্যান করা হয়েছে। এদিকে ভ্যালেন্তিনা তখন একটি পার্টিতে অ্যাটেন্ড করছিল, সেখানে বাকি বার্নসও উপস্থিত ছিল। সে ভ্যালেন্তিনাকে সন্দেহ করে তার উপর নজর রাখছিল। সুযোগ বুঝে সে ভ্যালেন্তিনার পিএস মেলকে তার একটি ভিজিটিং কার্ড দিয়ে বলে যে ভ্যালেন্তিনা উল্টাপাল্টা কিছু করলে সে যেন তাকে তা জানায়। এদিকে থান্ডারবোল্টস টিম ভোল্টে পৌঁছে গেলে ভ্যালেন্তিনা তাদের মেরে ফেলতে ভোল্টের তাপমাত্রা বাড়িয়ে দেয়, আর এতে মাত্র দুই মিনিটের মধ্যেই ভোল্টের তাপমাত্রা বেড়ে গিয়ে সেখানে আগুন ধরে যাবে। ভোল্টের রেড অ্যালার্ম শুনে থান্ডারবোল্টস টিম বুঝতে পারে যে এখন বাঁচতে হলে তাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে। যদিও তারা একে অপরের চরম শত্রু, কিন্তু এই সময়টাই তাদের মধ্যে একটি বন্ডিং তৈরি হয়। তারা ভোল্টের ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করে দেয় যাতে সাউন্ড অ্যালার্ম বন্ধ হয়ে যায়, ফলে ঘোস্ট যেন বাইরে বের হয়ে তার পাওয়ারকে কাজে লাগিয়ে ভোল্টের দরজা খুলে দিতে পারে। তো এরপর তারা ইলেকট্রিসিটি বন্ধ করে দিলে ঘোস্ট ভোল্টের বাইরে বের হয়ে আসে, আর তখন তাদের হাতে আর মাত্র সাত সেকেন্ড সময় আছে। সাত সেকেন্ডের মধ্যেই ভোল্টে আগুন ধরে যাবে। তারা ভাবে ঘোস্ট হয়তো তাদের রেখে চলে গেছে, কিন্তু ঠিক তখনই ঘোস্ট দরজা খুলে দেয় আর তারা সেখান থেকে বের হতে সক্ষম হয়। এদিকে পার্টি থেকে ফেরার পথে ভ্যালেন্তিনার পিএস মেল তাকে জানায় যে ইয়েলেনা, ঘোস্ট, জন ওয়াকার ফ্যাসিলিটির ডিস্ট্রাকশন থেকে বেঁচে গিয়েছে আর তারা নিশ্চয়ই এখন ভ্যালেন্তিনার বিরুদ্ধে জোটবদ্ধ হচ্ছে। ভ্যালেন্তিনা সিসিটিভির ফুটেজ দেখতে চাইলে মেল তাকে সিসিটিভির ফুটেজ দেখায়। সেখানে ববকে দেখে ভ্যালেন্তিনা চমকে যায়, কারণ এত স্ট্রং ভোল্টে সে কিভাবে আসলো তা ভ্যালেন্তিনা জানতে চায় এবং দ্রুত এ ব্যাপারে খোঁজ নিতে বলে। এদিকে ভ্যালেন্তিনার গাড়িটি ভাগ্যক্রমে ড্রাইভ করছিল ইয়েলেনার বাবা রেড গার্ডিয়ান, ফলে সে গাড়িতে বসে ভ্যালেন্তিনার সব পরিকল্পনা শুনে ফেলে। এদিকে ফ্যাসিলিটিতে জন আবারও ববকে জিজ্ঞাসা করে যে সে এখানে কিভাবে আসলো। তখন বব তাকে আবারও বলে যে সে আসলে কিছুই জানে না। সে একটি হাসপাতালে ব্লাড টেস্ট করতে গিয়েছিল, সেখানে সে সেন্সলেস হয়ে যায় এবং যখন তার সেন্স ফিরে আসে তখন সে নিজেকে এখানে আবিষ্কার করে। এর মাঝে কি হয়েছে তার কিছুই মনে নেই। তো এ সময় মেল বাকিকে ফোন করে ভ্যালেন্তিনার ব্যাপারে কিছু তথ্য দিতে চায়। সে ভ্যালেন্তিনার বর্তমান পরিকল্পনার ব্যাপারে তাকে অবগত করে আর ববের ব্যাপারে সমস্ত তথ্য নিয়ে সে ভ্যালেন্তিনার কাছেও একটি রিপোর্ট জমা দেয়। সেখানে মেল ভ্যালেন্তিনাকে জানায় যে ববকে মালয়েশিয়া থেকে সেন্ট্রি প্রজেক্টের অংশ হিসাবে নিয়ে আসা হয়েছিল। এখন পর্যন্ত যতজনকে সেন্ট্রি প্রজেক্টের জন্য এক্সপেরিমেন্ট করা হয়েছে কেউই বেঁচে ফিরতে পারেনি, কিন্তু বব যেহেতু এখনো বেঁচে আছে এর মানে সেন্ট্রি প্রজেক্ট সফল হয়েছে। এদিকে ভল্ট থেকে বাইরে বের হওয়ার জন্য ইয়েলেনা, জন, ঘোস্ট, বব সকলেই একত্রে পিঠে পিঠ লাগিয়ে বেয়ে বেয়ে লিফটের উপরের দিকে উঠতে থাকে আর এভাবেই উঠতে উঠতে তারা একসময় ভল্টের বাইরে চলে আসে। কিন্তু তখনই সেখানে ভ্যালেন্টিনা তার টিম নিয়ে উপস্থিত হয়। তারা ইয়েলেনা, জন, ঘোস্ট আর ববকে খুঁজতে থাকে। তখন ইয়েলেনা, জন, বব, ঘোস্ট সেখান থেকে পালানোর প্ল্যান করে। সোয়েট টিম যখন তাদের খুঁজতে ভল্টের ভিতরে প্রবেশ করে তখন তারা কিছু সৈন্যকে মেরে তাদের পোশাক পরে সেখান থেকে বেরিয়ে যায় আর এভাবে তারা গাড়ি পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু যখন তারা গাড়ি স্টার্ট করতে যাবে তখন সেখানে উপস্থিত হয় সিকিউরিটি টিম।
তারা তাদের পরিচয় জানতে চায়, তাদের আইডেন্টিটি কার্ড দেখতে চায়। তো যখন তারা প্রায় ধরাই পড়ে যাবে তখন টিমকে বাঁচাতে বব একটি বন্দুক নিয়ে ফ্যাসিলিটির সামনে গিয়ে দাঁড়ায় আর বন্দুক চালাতে থাকে। আর তাকে দেখে পুরো সিআইএ টিম তখন তার দিকেই নজর দেয় আর এক নাগাড়ে তার উপরে গুলি চালাতে শুরু করে। তখন তার বুক গুলির আঘাতে ঝাঁঝরা হয়ে যায়। ববের এমন নির্মম মৃত্যু দেখে ইয়েলেনা খুবই শকড হয়। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এতগুলো গুলি লাগার পরও বব মারা যায়নি, সে বেঁচে আছে। এতে ইয়েলেনা সহ উপস্থিত সবাই অবাক হয়ে যায়, কারণ এতগুলো গুলি লাগার পরও তা ববের শরীর ভেদ করতে পারেনি। বব এবার হাওয়ায় ভাসতে শুরু করে। এতে সেনা সদস্যরা তার উপর আবারও গুলি চালাতে থাকে। তাতে বব একদম রকেটের গতিতে আকাশের দিকে উড়ে চলে যায়। এরপর আবার সেন্সলেস হয়ে সে রকেটের গতিতে নিচে নেমে পড়ে। আর বব যে জায়গাটিতে এসে পড়ে সেখানে ছোটখাটো একটি ভূমিকম্প হয়ে যায়। এতে ইয়েলেনাদের গাড়িটিও সেখানে উল্টে পড়ে। কিন্তু ইয়েলেনা এটা ভেবে অনেক খুশি হয় যে বব মারা যায়নি, সে বেঁচে আছে। তো এরপর ইয়েলেনা ঘোস্ট এবং জন ওয়াকারকে কিছু ডকুমেন্টস দেখায় যেগুলো সে ভল্টের ভিতর পেয়েছে। সেখানে তারা একজন সুপার হিরোর নকশা দেখে যার থাকবে হাজার সূর্যের শক্তি সম্পন্ন এনার্জি। সেই প্রজেক্টের নাম হচ্ছে সেন্ট্রি the golden guardian. এদিকে পরের দিন ভ্যালেন্টিনা ববকে তার সঙ্গে করে নিয়ে যায় আর মেলকে বলে যত দ্রুত সম্ভব ইয়েলেনাদের খুঁজে বের করতে, কারণ এখন তারাই তার একমাত্র প্রমাণ। এদিকে ইয়েলেনার বাবা রেড গার্ডিয়ান তাদের উদ্ধার করতে সেখানে চলে আসে। ইয়েলেনা তার বাবাকে দেখে স্বস্তি ফিরে পায়। এরপর তারা গাড়িতে উঠে যাত্রা শুরু করে, কিন্তু এরই মাঝে ভ্যালেন্টিনা তাদের লোকেশন ট্র্যাক করে ফেলে এবং তাদের মারতে লোক পাঠায়। ভ্যালেন্টিনার লোকেরা সেখানে ইয়েলেনাদের উপরে হামলা করে। তারা ইয়েলেনাদের গাড়িকে লক্ষ্য করে গুলি ছুটতে থাকে, কিন্তু এ সময় সেখানে এসে হাজির হয় বাকি বার্নস, আর সে একে একে তার পাওয়ার ব্যবহার করে ভ্যালেন্টিনার সৈন্যদের মেরে ফেলে। এতে ইয়েলেনা, রেড গার্ডিয়ান সহ সকলে বাকিকে দেখে খুব খুশি হয়ে যায়। কিন্তু এরপর বাকি ইয়েলেনাদের গাড়িটাও বোমা মেরে উল্টে দেয়। এদিকে ভ্যালেন্টিনা ববকে নিজের হাউসে নিয়ে গেছে। সেখানে ববের জ্ঞান ফিরলে সে ভ্যালেন্টিনাকে দেখে চমকে ওঠে, কারণ ভ্যালেন্টিনা তাদের মারতে চেয়েছিল। সে ইয়েলেনাদের খবর জানতে চায়, কিন্তু ভ্যালেন্টিনা তাকে বলে যে তারা খারাপ ক্রিমিনাল, তারা তাকে ফেলে চলে গেছে, তাই তাদের কথা তার আর ভাবতে হবে না। এদিকে ভ্যালেন্টিনা ববের কাছে এসে তাকে সমবেদনা জানায় এবং তার অতীত সম্পর্কে কথা বলে তাকে ইমপ্রেস করার চেষ্টা করে। সে ববকে প্রস্তাব দেয় তার পাওয়ারকে ব্যবহার করে সেন্ট্রি প্রজেক্টে তার সাথে কাজ করার জন্য। তখন বব কিছু একটা ভাবে আর তারপর ভ্যালেন্টিনার সঙ্গে কাজ করতে রাজি হয়ে যায়। এদিকে বাকি বার্নস থান্ডারবোল্টস টিমকে বন্দি করে জানতে চায় ভ্যালেন্টিনা এখন কি পরিকল্পনা করছে, কিন্তু থান্ডারবোল্টস টিম তাকে জানায় তারা নিজেরাই এখন ভ্যালেন্টিনার বিপক্ষে চলে গেছে, কারণ ভ্যালেন্টিনা তাদের একটি ভল্টে আটকে রেখে মারতে চেয়েছে আর সেখানে তাদের ববের সাথে দেখা হয়েছে। বব হাজার সূর্যের শক্তি সম্পন্ন, সে ভ্যালেন্টিনার সেন্টি প্রজেক্টের অংশ।
ঠিক এ সময় মেলও বাকির কাছে একটি ফোন করে। সে বাকিকে জানায় যে ভ্যালেন্টিনা ভয়ঙ্কর কিছু করতে যাচ্ছে। সে সেন্ট্রি প্রজেক্টের মাধ্যমে বব নামে একজন ব্যক্তিকে সেন্ট্রিতে পরিণত করেছে, আর এখন সে তাকে দিয়ে খারাপ কিছু করতে চলেছে। তাই সে যেন সুপার হিরোদের নিয়ে দ্রুত ভ্যালেন্টিনার এখানে চলে আসে। মেলের এই বার্তার পর বাকি থান্ডারবোল্টস টিমের হাতের বাঁধন খুলে দেয় আর ভ্যালেন্টিনাকে থামাতে তাকে সাহায্য করতে বলে। এদিকে ভ্যালেন্টিনা ববকে তার পাওয়ার কন্ট্রোল করতে শেখায়। বব তার পাওয়ারকে ব্যবহার করে দূর থেকে একটি কাচের গ্লাস ভেঙে ফেলে। ধীরে ধীরে বব তার নিজের শক্তি সম্পর্কে বুঝতে পারে। অন্যদিকে থান্ডারবোল্টস টিম ততক্ষণে ভ্যালেন্টিনার অফিসে চলে আসে। তারা সেখানে থাকা গার্ডদের সাথে ফাইট করতে থাকে। তখন ভ্যালেন্টিনা স্পিকারে তাদের উপরে আসতে বলে, আর এরপর তারা লিফটে সোজা চলে যায় ভ্যালেন্টিনার কক্ষে। সেখানে প্রবেশ করে ইয়েলেনা জানতে চায় বব কোথায়। বব তখন সেন্ট্রির স্যুট পরে প্রথমবারের মতো সবার সামনে আসে। সেখানে স্যুট পরা অবস্থায় নতুন ববকে দেখে ইয়েলেনা অবাক হয়ে যায়। বাকি ভ্যালেন্টিনাকে জিজ্ঞাসা করে যে তার প্ল্যান কি। তখন ভ্যালেন্টিনা তাদের বলে যে সেন্ট্রি সমস্ত অ্যাভেঞ্জার্সদের থেকেও বেশি শক্তিসম্পন্ন, তার পাওয়ারের কাছে তোমরা কিছুই না। সেন্ট্রি থান্ডারবোল্টস টিমকে মেরে ফেললে সকল মানুষ আমার উপর আস্থা রাখবে, আর তখন আমি যা খুশি তাই করতে পারবো, কেউ আমাকে আটকানোর থাকবে না। কিন্তু বাকি বলে তার এই আশা পূরণ হবে না। তখন রেড গার্ডিয়ান রেগে গিয়ে সেন্ট্রির উপরে হামলা করে বসে, আর তারপর একে একে পুরো থান্ডারবোল্টস টিমই সেন্ট্রির উপরে হামলা করে, আর তাতে সেন্ট্রির কিছুই হয় না। সেন্ট্রি এতটাই শক্তিশালী যে সেন্ট্রির হাতের ইশারাতে থান্ডারবোল্টস টিম নাস্তানাবুদ হতে থাকে। সেন্ট্রির সুপার পাওয়ার, তার শক্তির সামনে বন্দুকের গুলিও থেমে যায়। সেন্ট্রির গতি এতটাই বেশি যে তাকে অ্যাটাক করার আগেই সেন্ট্রি সেটা থামিয়ে দিতে পারে। রেড গার্ডিয়ান একটি ছুরি নিয়ে সেন্ট্রির ওপর অ্যাটাক করতে আসলে উল্টো ছুরিটাই সে বাঁকিয়ে দেয়। সেন্ট্রির তাতে চুলটাও বাঁকা হয় না। জন সেন্ট্রিকে মারতে গেলে সেন্ট্রি তার হাত দিয়ে জন ওয়াকারের শিলটা বাঁকা করে দেয়। অন্যদিকে বাকি সেন্ট্রিকে অ্যাটাক করতে গেলে সেন্ট্রি তার হাতটা খুলে নেয়। সেন্ট্রি দু হাত দিয়ে ঘোস্ট আর জন ওয়াকারকে চেপে ধরে। সেন্ট্রির শক্তির সামনে থান্ডারবোল্টস টিমের সম্মিলিত শক্তিও যেন একটি তুলার মতো। তারা সবাই মিলে একসাথে অ্যাটাক করেও সেন্ট্রির কিছুই করতে পারে না। তখন তারা নিজেদের প্রাণ বাঁচাতে দ্রুত সেখান থেকে নেমে পড়ে। তো ভ্যালেন্টিনা সেন্ট্রিকে বলে যে থান্ডারবোল্টস টিমকে যেন সে মেরে ফেলে, কিন্তু সেন্ট্রি তাকে বলে যে সে তাদের কেন মারবে, তারা তো তার জন্য কোনো থ্রেট না, তাছাড়া তারা এখন ইনভিজিবল পাওয়ার আছে, তারা তার কিছুই করতে পারবে না। কিন্তু ভ্যালেন্টিনা বলে আমি অর্ডার করেছি তাই তোমার তা করতে হবে। কিন্তু সেন্ট্রি বলে যে সে কেন ভ্যালেন্টিনার কথা শুনবে, তাকে কেন ভ্যালেন্টিনা কন্ট্রোল করবে। সেন্ট্রি আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছে বুঝতে পেরে ভ্যালেন্টিনা তখন কিল সুইচ প্রেস করে সেন্ট্রিকে মেরে ফেলার প্ল্যান করে। এই কিল সুইচ হচ্ছে এমন একটি বাটন যেটা সেন্ট্রির ভিতরে সেট করা আছে, আর সেটাকে প্রেস করলে তৎক্ষণাৎ সেন্ট্রির মৃত্যু হবে। এদিকে থান্ডারবোল্টসরা বাইরে এসে হতাশ হয়ে পড়ে। তারা বলে সেন্ট্রির অনেক শক্তি, তার অনেক সুপার পাওয়ার আছে, তার এত শক্তির সামনে তারা কিছুই না, তাদের এত সুপার পাওয়ারও নেই, আর তারা কোনো কিছু দিয়েই সেন্ট্রির সাথে পারবে না। এদিকে ভ্যালেন্টিনা কিল সুইচ দিয়ে সেন্ট্রিকে মেরে ফেলার প্ল্যান করে, কিন্তু সুইচ প্রেস করার আগেই সেন্ট্রি তার গলা চেপে ধরে, আর সে যখন প্রায় মারাই যাচ্ছিল তখন ভ্যালেন্টিনার পিএস মেল সেখানে এসে কিল সুইচে চাপ দিয়ে ফেলে, ফলে সেন্ট্রি সেখানেই ডাউন হয়ে যায়। ভ্যালেন্টিনা মেলকে বলে হাউস ক্লিনারদেরকে দিয়ে তার বডিটাকে সরিয়ে ফেলতে, কিন্তু একই হাউস ক্লিনাররা সেখানে গিয়ে তার কোনো বডি খুঁজে পায় না। এরপর আমরা দেখি আকাশে সেন্ট্রির মতো অবয়বে একটি লোক ভাসছে, কিন্তু লোকটি ডার্কনেসে আচ্ছন্ন। আসলে এই লোকটি হচ্ছে ভয়ার্ড, এটা সেন্ট্রির খারাপ রূপ। সেও সেন্ট্রির মতো সমান শক্তি সম্পন্ন, যেখানে সেন্ট্রি থাকবে সেখানে ভয়ার্ডও থাকবে। সেন্ট্রিকে যখন ডাউন করে দেওয়া হয়েছে ভয়ার্ড তখন জেগে উঠেছে। তাই ভয়ার্ড এবার একে একে সবকিছুকে ডার্কে গ্রাস করতে শুরু করে। সে পুরো শহরকে অন্ধকারে আচ্ছন্ন করে ফেলে আর সমস্ত মানুষকে তার ডার্কনেসে ঢোকাতে থাকে, ফলে মুহূর্তের মধ্যেই পুরো শহর ধ্বংস হতে শুরু করে। এ সময় থান্ডারবোল্টস টিম এগিয়ে আসে মানুষকে বাঁচাতে। একে একে Yelena, Ghost, Red Guardian, John Walker, Bucky Barnes সহ সবাই মিলে একসাথে নিউ ইয়র্ক সিটিকে বাঁচাতে কাজ শুরু করে। তারা ভয়ার্ডের ডার্কনেস থেকে মানুষকে পালাতে বলে। শহরের দালানগুলো যখন ভেঙে পড়ছিল তখন তারা সেগুলো থেকে মানুষকে রক্ষা করে। এ সময় থান্ডারবোল্টস টিমের মধ্যে একটি একতা দেখা যায়, তারা সম্মিলিতভাবে একে অপরের পাশে থেকে ফাইট করে, ফলে থান্ডারবোল্টস টিমের মধ্যে পূর্ণতা আসে। এদিকে ইয়েলেনা কি মনে করে যেন স্বেচ্ছায় ভয়ার্ডের ডার্কনেসে ঢুকে যেতে চায়, ফলে সে সেদিকেই এগিয়ে যেতে থাকে আর তার বাবা রেড গার্ডিয়ান তাতে ভেঙে পড়ে। তখন ঘোস্ট জন ওয়াকার বলে ইয়েলেনা অবশ্যই কিছু ভেবেই ডার্কনেসে প্রবেশ করেছে, হয়তো তার কাছে সমাধানের কোনো পথ আছে, তাই সে ভয়ার্ডের ভিতরে প্রবেশ করেছে। এদিকে ইয়েলেনা তখন একটি অদ্ভুত শূন্যতার মধ্যে জেগে ওঠে। সেখানে সে তার অতীত ট্রমা দেখতে পায়। একটা একটা করে তার জীবনের ট্রমাগুলো সেখানে রিপিট হতে থাকে। ইয়েলেনা একটা একটা করে সেই ট্রমার কক্ষ থেকে বের হতে শুরু করে আর এভাবে যেতে যেতে সে ফাইনালি ববের কাছে পৌঁছে যায়। তখন সে ববকে বলে বাইরে যা হচ্ছে তা সে কেন থামাচ্ছে না। তখন বব তাকে বলে যে এসব কিছুই তো সে করছে না, এগুলো সেন্ট্রিও করছে না, এগুলো করছে ভয়ার্ড। তখন ইয়েলেনা তাকে বুঝায় যে ভয়ার্ড তোমারই অংশ, তাই তুমি চাইলে ভয়ার্ডকে থামাতে পারো। তখন ইয়েলেনা বুঝতে থাকলে বব ভয়ার্ডকে থামাতে রাজি হয়ে যায়, কিন্তু এ সময় ঘরের সমস্ত জিনিসপত্র তাদের মারতে ছুটে আসে। একটি জানালার পর্দা এসে তাদের গলায় পেঁচিয়ে যায়। এ সময় যখন তারা প্রায় মারাই যাচ্ছিল তখন থান্ডারবোল্টস টিম সেখানে চলে আসে এবং তাদেরকে বাঁচায়। এরপর তারা সেখান থেকে পালাতে গেলে একে একে এক একটি কক্ষে বাধার শিকার হতে থাকে। তারা সেগুলোকে ওভারকাম করে ফাইনালি পৌঁছে যায় সেই ল্যাবে যেখান থেকে সবকিছু শুরু হয়েছিল।
তারা সেখানে ভয়ার্ডকে দেখতে পায়। সেন্ট্রি বলে এখানে একটি ছেলে তাকে একটি ড্রাগ দিয়েছিল, যেটা খেলে সে অসীম শক্তি পেয়ে যাবে, আর সেটা খাওয়ার পর অদ্ভুতভাবেই সে অনেক শক্তি পেয়ে যায়। তখন ভয়ার্ড তাকে বলে, তোমার এত শক্তির সাথে তুমি কাকে সাথে করে এনেছো দেখো। তখন ভয়ার্ড সবাইকে বন্দি করে ফেলে, কিন্তু বব তাকে বলে সে ভয়ার্ডের থেকেও বেশি শক্তিশালী। তখন সেখানে বব এবং ভয়ার্ডের মধ্যে একটি ফাইট শুরু হয়। আসলে এই ফাইটটি চলতে থাকে সেন্ট্রি এবং ভয়ার্ডের মধ্যে। বব তার বন্ধুদের খারাপ অবস্থা দেখে রেগে গিয়ে ভয়ার্ডকে মারতে থাকে। এ সময় ববকেও ভয়ার্ড ডার্কনেসে আচ্ছন্ন করতে শুরু করে। তখন ইয়েলেনা কোনো মতে ছুটে এসে ববকে জড়িয়ে ধরে এবং তাকে সাহস দেয়। এরপর একে একে বাকিরাও এসে ববকে জড়িয়ে ধরে। ফলে বব অর্থাৎ সেন্ট্রি ভয়ার্ডের উপর কন্ট্রোল আনতে সক্ষম হয়। এতে সেন্ট্রির জয় হয়, ফলে ভয়ার্ডের মৃত্যু হয়, আর তাতে পুরো সিটি আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। যারা ডার্কনেসে ডুবে গিয়েছিল তারাও স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, কিন্তু বব ততক্ষণে তার পুরো মেমোরি হারিয়ে ফেলেছে। সে এলেনাকে জিজ্ঞাসা করে এখানে কি হচ্ছে, অর্থাৎ তার কিছুই মনে নেই। আসলে যেখানে ভয়ার্ড থাকবে না সেখানে সেন্ট্রি বা তার পাওয়ারও থাকবে না। যেহেতু এখন ভয়ার্ড নেই তাই সেন্ট্রিও নেই, তাই বব এখন স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এদিকে দূর থেকে থান্ডারবোল্টস টিম ভ্যালেন্টিনাকে দেখতে পায়। ভ্যালেন্টিনাকে দেখে থান্ডারবোল্টস টিম তাকে ধরতে সেদিকে ছুটে যায়, কিন্তু ভ্যালেন্টিনা তখন পর্দার আড়ালে চলে যায়। তারাও ভ্যালেন্টিনার সাথে পর্দার ওপারে গিয়ে দেখতে পায় ভ্যালেন্টিনা সেখানে একটি সংবাদ সম্মেলন করছে। মূলত তাদের নিয়ে আসতে ভ্যালেন্টিনা এই অভিনয়টা করেছে। ভ্যালেন্টিনা সাংবাদিকদের সামনে বলে যে এটা হচ্ছে আমার তৈরি নতুন অ্যাভেঞ্জার্স টিম, যাদের সে গোপনে পৃথিবীকে রক্ষার জন্য এতদিন ধরে তৈরি করেছে। আজ যখন প্রয়োজন হয়েছে তখন তারা পৃথিবীকে রক্ষা করছে। ভ্যালেন্টিনার এসব চালাকি দেখে থান্ডারবোল্টস টিম অবাক হয়ে যায়, আর ইয়েলেনা ভ্যালেন্টিনাকে কিছু একটা বলে, আর তারপর এখানেই মুভিটা শেষ হয়। তো ভিউয়ার্স, কেমন লাগলো এমসিইউর নতুন মুভিটি তা আমাদের কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো মুভির এক্সপ্লেনেশনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।